আসসালামু আলাইকুম চলে এসছে স্টান মল্লিকা শপিং কমপ্লেক্সে আমরা ফাহিমা ব্যাগ কালেকশনে আজকেও কিন্তু সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো টোরি বাজের একটা ব্যাগ আছে ভাইয়ার হাতে খুবই সুন্দর একটা ব্যাগ টোরি বাজের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এই টোরি বাজের এই ব্যাগটা নিয়ে নিতে পারেন এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ ভিতরে মাঝখানে পার্ট হবে একটা লং বেল্ট হবে আর পুরোটা জায়গা হবে পুরোটা ওয়ান পার্ট লেদারে করা কোনো ফর্ম টম বা কোনো ই কাপড় ইউজ করে নেই এই যে দেখেন এটা লং বেল্ট এখানে আপনারা লং বেল্ট ইউজ করবেন হ্যাঁ প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা বক্স টোরি বাজের এই যে ডাস্টি ব্যাগ থাকবে এই বক্স পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা অনলি এক হাজার টাকায় ব্যাগটা পেয়ে মাত্র মা ক্রিসভিলা ব্র্যান্ডের ব্যাগ কিসভিলা ব্র্যান্ডের ব্যাগ খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এখানে আপনার ক্রিসভিলা ব্র্যান্ডিং করা আছে এবং এটার সাথে কিন্তু মাছবি অলেক থাকবে একটা হ্যাঁ এইখানে একটা পার্ট আছে খুব সুন্দর এবং খুব সুন্দর এটার ম্যাটটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ম্যাট রাফ অ্যান্ড রাফ ইউজ করতে পারেন প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা অনলি দুই হাজার টাকায় ব্যাগটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকার হবে এক অ্যাশ কালার হবে প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা অনলি দুই হাজার টাকায় ব্যাগটা পেয়ে যাবে কিউজ সাইজের এটা কিন্তু সব শেষ হয়ে গেছে খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ আর অনেক কাপড় এটা পছন্দ করছে দুটা দুই পাশে দুইটা ম্যাগনেট জিপা থাকবে মাঝখানে মেন জিপা থাকবে এটার সাথে একটা পয়েন্ট পাউজ থাকবে প্রাইস থাকবে অনলি বারোশো টাকা বারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবে সব ম্যাটের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এই ব্যাগটা মিল কারণ খুবই সফট হবে কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এটার সাথে কিন্তু লেদার স্যাম্পলও দেওয়া আছে প্রাইস থাকবে অনলি বারোশো টাকা অনলি বারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবে দেখুন ভ্যালেন্টাইনো ভ্যালেন্টাইন ব্যাগটা দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ এগুলো ম্যাটের থেকে ছালতাল উঠবে না রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে এটার এই যে তিনটা স্পেস হবে একটা দুইটা তিনটা স্পেস হবে মানি জিপার মোবাইল হোল্ডার হবে প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা দুই হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন এই দেখেন ব্র্যান্ডের এটা এটাও কিন্তু দুই পাশে ম্যাগনেট জিপার থাকবে মাঝখানে জিপার থাকবে এটার সাথে অলেজ থাকবে অনলি আঠারোশো টাকা অনলি আঠারোশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা এটা দেখেন এটা কিন্তু বক্সও পেয়ে যাবেন এইট হান্ড্রেড বক্সও যারা গিফটের জন্য চান তারা নিয়ে নিতে পারেন ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে একবারে ইন্টেক বক্সও পেয়ে যাবেন আটশো টাকা মাত্র আটশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন দেখেন এটাও খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ যারা সফটের মধ্যে চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন এই ব্যাগটা এই ব্যাগটা কিন্তু কোনো ধরনের ফাঁকা নাই ব্যাগটার মধ্যে তারা যারা ফাঁকা ছাড়া ব্যাগটা চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন প্রাইসটাকে বনলে এক হাজার টাকা এক করে এগুলো দিয়ে দিবে ভাই দেখেন এটাও সেম প্রাইস দিয়ে দেবো এক হাজার টাকা এটা কিন্তু আপনার এই কাপড় ম্যাটে থাই কাপড়ে করা আছে দুই পাশে দুইটা ম্যাগনেট জিপারও আছে পকেটও আছে প্রাইসটাকে বনলে এক হাজার টাকা অনলি এক হাজার টাকা পোস্ট ব্র্যান্ডে এটার সাথেও কিন্তু বক্সও পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা এক হাজার টাকা বক্সও পেয়ে যাবেন এগুলো আর আমাদের দুইটা একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে পনেরো তারিখ পর্যন্ত ব্র্যান্ডের কিসবিলা ব্র্যান্ডে যারা ডিফারেন্ট লুকের মধ্যে কিছু চাচ্ছিলেন তারা এই ব্যাগটা নিয়ে নিতে পারেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে এটা চেম্বার হবে একটা এটার সাথে লং বেল থাকবে মানি মানিজিপা থাকবে এবং সাথে কলেট মাসবি থাকবে কলেট থাকবে এই যে প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা অনলি আঠারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন কিসবিলা ব্র্যান্ডের ব্যাগ পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকা এখানে একটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ হ্যাঁ রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন প্রাইস থাকবে আনলে এক হাজার টাকা এক হাজার টাকা এই ব্যাগগুলো ব্র্যান্ডের এই যে দেখেন মাত্র এক হাজার টাকা খুবই সুন্দর এইগুলো ব্যাগগুলো যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চান বা গিফটের জন্য চান যারা নিতে মিস আলিটা ব্র্যান্ডের একটা ব্যাগ প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা এক হাজার টাকা ব্যাগ ক্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডের একটা ব্যাগ খুবই সুন্দর এটা ফুল ফোল্ডিং একটা ব্যাগ এই যে এখানে আপনার ম্যাগনেট সিস্টেম আছে হ্যাঁ এই যে এখানে চেম্বার আছে দুইটা পার্ট হবে মানিজিপ আর মোবাইল হোল্ডার হবে প্রাইস দিয়ে দিব মাত্র চোদ্দশো টাকা ক্রিস্টান অলঙ্কার প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে নাম প্রাইস থাকবে অনলি চোদ্দশো টাকা অনেকগুলো এই যে দেখেন দুইটা কালার হবে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে প্রাইস থাকে অনলি চোদ্দশো টাকা পেয়ে যাবে এই দেখেন মিস আলিটা ব্র্যান্ডের ব্যাগ খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন এটা এখানে জিপার আছে এখানে জিপার আছে মানি জিপার মোবাইল হোল্ডার আছে প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা অনলি দুই হাজার টাকা মিস আলিটা এটা পেয়ে যাবেন এটা দুইটা কালার হবে টাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা অনলি দুই হাজার টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন খুবই সুন্দর মিসাল একটা ব্র্যান্ডের ব্যাগ এটা কিন্তু ইটালিয়ান একটা ব্র্যান্ড খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ এটা কিন্তু তিনটা পার্ট হবে একটা দুইটা তিনটা পার্ট হবে লং বেল্ট হবে মানি জিপার হবে প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা অনলি দুই হাজার টাকায় ব্যাগগুলো পে কালার হবে হ্যাঁ এ একটা কালার হবে খুব কালার এটা স্কিন কালার বলতে পারেন আর এটা কিন্তু ফট লেজারে তৈরি এটা প্রিমিয়াম লেজারের মধ্যে তৈরি প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা অনলি দুই হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবে এই যে দেখেন আরেকটা কালার খুবই সুন্দর কালারগুলো প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা এই যে দেখেন পাঁচ টাকা কমলে দুই হাজার টাকা ব্যাক সাইড ওর জিপার থাকবে প্রাইস্যাক বানলে দুই হাজার টাকা কেন ভ্যালু তো তেল ব্যাগটা কিন্তু খুবই কলসূর্ণ যারা পাঁচ ছয় বছর রেখেই ইউজ করতে চান তারাও এটা ইউজ করতে পারবেন মানে এটা কিছু হবে না এটা যখন ফেলে দিবেন তখনই নষ্ট হবে এটা পুরোটা জায়গা হবে মানি জিপার মোবাইল হোল্ডার হবে লং বেল মাঝবি থাকবে প্রাইস দিয়ে দেবো মাত্র দুই হাজার টাকা এগুলো প্রাইস কিন্তু পঁচিশশো টাকা ছিল আজকে দিয়ে দেবো অনলি দুই হাজার টাকা অনলি দুই হাজার টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ একটা ব্যাগ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন প্রাইস এক বানালি দুই হাজার টাকা অনলি দুই হাজার টাকা এখানে আরেকটা কালার স্ক্রিন কালার প্রাইস এক বানলে দুই হাজার টাকা

খুবই কোয়ালিটি সম্পন্ন যেটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা সাইড ব্যাগ চাচ্ছিলেন তারা এটা নিয়ে নিতে পারেন এটার প্রাইস কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ এটা প্রাইস দিয়ে দিব মাত্র বারোশো টাকা অনলি বারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন এই যেটার সাথে আপনার লেদার স্যাম্পল দেওয়া আছে সব কিছু দেওয়া আছে এটা দেখেন মাত্র বারোশো টাকা খুবই প্রিমিয়াম লুকের মধ্যে একটা ব্যাগ ব্যাগটা দেখলেই বা ধরলে আপনি বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম এটার ভিতরে মানি চিপ আর মোবাইল হোল্ডার হবে চেন হবে এই বেলটা চাইলে ছোটো বড়ো করে ইউজ করতে পারবেন প্রাইস থাকে অনলি বারোশো টাকা ব্যাগ খুব ব্র্যান্ডেড একটু এটা খুবই কোয়ালিটি সমন্ন যারা এক কালার লেদার ম্যাটের মধ্যে চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন এটা ব্যাক সাইডে একটা জিপার হবে আর আপনার এটা পুরোটা জায়গা হবে দুইটা পার্ট হবে মানে জি পার্ট মোবাইল হোল্ডার হবে প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা অনলে আঠারোশো টাকায় ব্যাগগুলো পেয়ে আঠারোশো টাকা দেখেন এটা কিন্তু দুই হাজার টাকার নিচে নেয় যেখানে ব্যাগটু ব্র্যান্ডিং করা আছে প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা অনুযায়ী দেখেন কালারগুলো আর দুইটা ব্যাগ একসাথে নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি একেবারে ইনটেক ব্যাগগুলো চলে আসছে আবার জিএস টোপ করে এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা এই দেখ মিস আলিটা মিস আলিটা এটা বাইশশো টাকার নিচে নেয় আজকে আমরা দিয়ে দিব মাত্র ষোলোশো টাকা মাত্র ষোলোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন মিস আলিটা ব্র্যান্ডের এক ব্যাগটা এগুলা কিন্তু আরও অনেক বেশি প্রাইস এই যে দেখেন এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ কিসছেন অলঙ্কা ব্র্যান্ডের একটা ব্যাগ প্রাইস থাকে অনলি আঠেরোশো টাকা অনলি আঠেরোশো টাকায় ব্যাগটা পেয়ে যা এই যে দেখ খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে এটা খুবই সুন্দর খুবই চমৎকার একটা ব্যাগ আর মিসালিটা মানে এই এখানে কুইন এলিজাবেথের একটা লোগো দেওয়া আছে প্রাইসে দিব মাত্র পনেরোশো টাকা এটা কিন্তু বড়ো সাইজটা এটা কালার হবে এই আরেকটা কালার হবে আর এগুলো হ্যান্ডিক্রাফ্ট কাজ করা আছে এগুলো কিন্তু খুব নিখুঁত করে কাজগুলো আছে অনেকগুলো দেখবেন যে এখানে এইখানে কাজগুলো বের হয়ে গেছে আমাদেরটা একেবারে অরিজিনাল বাহিরেরটা প্রাইস থেকে অনলি পনেরোশো টাকা আপনি পনেরোশো টাকা পেয়ে যাবেন এগুলোই দেখেন কালারটা খুবই সুন্দর প্রাইস থেকে অনলি পনেরোশো টাকা রাফ অ্যান্ড টাফও ইউজ করতে পারবেন কোথাও গেলেও নিয়ে যেতে পারবেন একটা পার্সোনাল টেলার বক্সে ক্লাসিক ব্র্যান্ডের একটা ব্যাগ এক পিসই আছে আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে দেব মাত্র দুই হাজার টাকা মাত্র দুই হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন দুই পাশে দুইটা মেকডেজ জিপার হবে মাঝখানে মেন জিপার হবে অনলি দুই হাজার টাকা অনলি দুই হাজার ব্যাগগুলো পেয়ে যাবে ব্র্যান্ডের একটা ব্যাগ খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এবং এই পার্টি লুকের জন্য খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ এগুলো ম্যাটের থেকে আপনার এই যে স্টোনগুলো স্টোনগুলো কখনও পড়বে না আর এটা ফুললি আপনার এই যে কোকোডেল ম্যাটে করা আছে কিনতে দেওয়া এটা ম্যাটে স্কেজও পড়বে না ম্যাটেতে ছাল তাল উঠবে না খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রাইসে দিবো অনলি দুই হাজার টাকা অনলি দুই হাজার টাকা এগুলো আপনি লং বেল্টেও নিতে পারবেন আমি কালারগুলো দেখাই দিই প্রত্যেকটা কালারে খুবই সুন্দর খুবই সুন্দর করে কম্বিনেশন করতে কালার কালারই খুবই সুন্দর দেখেন প্রত্যেকটা কালার ব্যাগ সাইডগুলো দেখলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি এগুলো কিন্তু পঁচিশশো টাকা নিচে নাই একেবারে অরিজিনাল ব্র্যান্ডের একটা ব্যাগ প্রাইস দিয়ে দিবো অনলি দুই হাজার টাকা অনলি দুই হাজার টাকা এগুলো পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা আর দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি সারা বাংলাদেশের থেকে আর আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো অগ্রিম টাকা দিতে হবে না বুঝে শুনে অর্ডার দিবেন মাত্র দুই হাজার টাকা সম্পূর্ণ একটা ব্যাগ একটু যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান তারা এই ব্যাগগুলো দেখে পানি এক কালারের মধ্যে লেদার ম্যাটে যারা চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন এটা প্রাইস থাকবে অনলি বারোশো টাকা অনলি বারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন এটা কিন্তু অনেক জায়গা হবে দুই পাশে দুটা ম্যাগনেট জিপার হবে মাঝখানে আপনার মেন জিপার হবে মানি জিপার মোবাইল হোল্ডার সব থাকবে লং বেল মাছ বি থাকবে আর লেদার স্যাম্পলও দেওয়া আছে প্রাইস দিয়ে দিব অনলি বারোশো টাকা বারোশো টাকা এই আরেকটা দেখেন সাকিমুর ব্র্যান্ডের এই কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ এগুলো প্রাইস দিয়ে দিব মাত্র চোদ্দোশো টাকা মাত্র ষোলোশো টাকা দিয়ে দিব এটা কিন্তু আঠারোশো টাকা ছিল মেবি আঠারোশো টাকা হ্যাঁ আঠারোশো টাকা ছিল আসলে অনেকদিন পরে আবার আসছে তো আবার ডিসকাউন্টও আসছে প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকা মানে সাকিমুরের এই যে এগুলো দেখেন সেম মাত্র আঠারোশো টাকা এই মডেলটা থাকবে আঠারোশো টাকার মধ্যে এই মোড়ের এটার প্রাইস কিন্তু পঁচিশশো টাকা ছিল আজকে দিয়ে দিব মাত্র আঠারোশো টাকা সাকিমের এই ব্যাগগুলো পেয়ে যাবেন এগুলো কিন্তু আপনার তিন চার বছর রেখে ইউজ করবেন কিচ্ছু হবে না এগুলো যে কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ আপনি হাতে পেলেই বুঝতে পারবেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ ইউজ ব্যাগ এগুলো প্রাইস থাকে মাত্র আঠারোশো টাকা মাত্র টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন এটা কিন্তু ব্যাক সাইডে জিপার হবে মানে আমি একটা খুলে রাখিয়ে দিই খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবেই যে ভিতরে পুরোটা জায়গা হবে মাঝখানে পার্ট হবে মানে জিপার মোবাইল হোল্ডার হবে প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা অনলি আঠারোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবে সফট ম্যাটের মধ্যে লেদার ম্যাটের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন এগুলো কিন্তু খুবই সফটলি হবে আর এটা দুই পাশে দুইটা ম্যাগনেজিফ হবে এবং মাঝখানে পাট হবে এগুলো রানারটা আমার দেখলেই বুঝতে পারবেন অনেকটা কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ প্রাইস থাকবে অনলি বারোশো টাকা অনলি বারোশো টাকায় সফটলি ব্যাগ মাত্র বারোশো টাকায় দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রাইস থাকবে বারোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন দেখেন মাত্র বারোশো টাকা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন প্রাইস থাকবে অনলি বারোশো টাকা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এই দেখেন আরেকটা প্যাটার্নের ব্যাগ এগুলো কিন্তু আপনি তিন চার বছর রেখে ইউজ করবেন কিচ্ছু হবে না প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা অনলি এক হাজার টাকা এটা পেয়ে যাবে এই দেখেন মিস আলিটা মিস ব্যাগগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং কি খুবই একটা দামে একটা ব্যাগ দুই হাজার টাকা নিচে নেয় আমরা একমাত্র দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা মাত্র চোদ্দোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন টাফ অ্যান্ড টাফ ইউজ করবেন প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা মানে চোদ্দোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবে সফটের মধ্যে যারা লাইট ওয়েটের মধ্যে ব্যাগটা ছিলেন মানে এটা সর্বোচ্চ গেলে বিশ বাইশ গ্রাম ব্যাগ হবে মানে ব্যাগটা খুবই লাইট ওয়েটের মধ্যে হবে এবং কি খুবই সফটের মধ্যে এটা আগুন আর বিলের ছাড়া নষ্ট হওয়ার মতন কিচ্ছু নাই যখন আপনি ফেলে দিবেন তখনই নষ্ট হবে প্রাইস দিয়ে দিব অনলি এক হাজার টাকা দুইটা ব্যাগ একসাথে অর্ডার করলে ডেলিভারির সাথে একদম ফ্রি প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা কালার হবে প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা এগুলো কিন্তু খুবই সফট মাইটে করা প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা দেখেন দুইটা ব্যাগ একসাথে অর্ডার করেন ডেলিভারি চার্জ একদম ফ্রি প্রাইস থেকে অনলি এক হাজার টাকা অনলি এক হাজার টাকার মধ্যে এই ব্যাগটা পেয়ে যাবেন সে কিন্তু খুবই সফটলি একটা ব্যাগ খুবই সফটলি একটা ব্যাগ এটা আপনি একেবারে মুড়ে ফেলতে পারবেন একেবারে সফটলি একটা ব্যাগ প্রাইস থেকে অনলি এক হাজার টাকা এক হাজার টাকা মাত্র খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ এইটা একবারে কোকোডাইল ম্যাটে করা একটু নষ্ট হওয়ার মতন কিছু নয় যে হ্যান্ডেল থেকে শুরু করে এ টু জেড কোকোডাইল ম্যাটে করা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ যারা একটু মানে এই ধরনের ব্যাগ চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন এই খুবই ফ্যাশনেবল প্রাইজও যদি একেবারে নিজেলাবল প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা মাত্র বারোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবে প্রতিদিনও তো ব্যাগ ইউজ করতে হয় তারা এই ব্যাগগুলো নিতে পারে প্রাইস থাকবে অনলি বারোশো টাকা মানে বারোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন খুবই কয়স্পূর্ণ কালারগুলো খুবই সুন্দর প্রত্যেকটা কালারে কিন্তু একেবারে চমৎকার কালারগুলো আর একেবারে নতুন কালেকশন এইগুলো চলে আসছে প্রাইস দিয়ে দিব অনলি বারোশো টাকা মানে বারোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন আমি একটা লাস্ট লাস্টমেন্ট খুলে দেখাই দেই এই যে দেখেন এটা দুই পাশে দুইটা পার্ট পাবেন মানি জিপার মোবাইল হোল্ডার পাবেন প্রাইস থাকবে অনলি বারোশো টাকা এই মডেলের কালার হবে এটা আরেকটা কালার হবে ব্ল্যাক কালার এটা কিন্তু ম্যাট ম্যাটের মধ্যে এটা হলো ম্যাটের মধ্যে আর এটা কিন্তু গ্লেজের মধ্যে যারা একটু গ্লেজি পছন্দ করে তারা গ্লেজি অর্ডার দিবে আর যারা ম্যাটটা পছন্দ করে তারা ম্যাটটা অর্ডার দিতে পারে এগুলো কিন্তু দুটোটাই কোকোটাই লেটারে করা প্রাইস থাকে অনলি বারোশো টাকা বারোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন প্রাইস দেখেন আরেকটা কালার প্রাইস থাকবে অনলি বারোশো টাকা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন প্রাইস থাকবে অনলি বারোশো টাকা কিন্তু অনেক কাপড় অর্ডার দিয়েছিলেন এই ব্যাগটা কিন্তু খুব আপুর অনেক চয়েস করেছেন আর ব্যাগটার বাজেট অনুযায়ী যারা গিফটের জন্য চাচ্ছিলেন তারা একশো পার্সেন্ট এ ব্যাগটা নিয়ে নিয়ে গিট দিলে একশো পার্সেন্ট খুশি হবে এই ব্যাগটা ব্যাগ সাইডে জিপার হবে খুবই কোয়ালিটি সম্পন্ন এখানে আপনার লক সিস্টেম দেওয়া আছে হ্যাঁ এই যে এখানে তিনটা পার্ট হবে একটা দুইটা তিনটা পার্ট হবে মাঝখানে আপনার মেন জিপার হবে প্রাইস দিয়ে দেবো অনলি বারোশো টাকা অনলি বারোশো টাকা আপনি পেয়ে যাবেন বক্স হোক বক্সের সাথে এটা পাবেন হ্যাঁ তারপরে একটা শপিং ব্যাগ পাবেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ যারা গিফটের জন্য চাচ্ছিলেন নিয়ে নিতে পারেন আর এটা কিন্তু ব্ল্যাক কালার না এটা একবারে ডিপ ব্লু কালার যেটা ব্ল্যাকের বিকল্প দেখা যায় প্রাইস থাকবে অনলি বারোশো টাকা বারোশো টাকা এই বক্স ওখানে দেবো লুজ বাটনের লুজ বাটনের মুন শেপের মধ্যে খুবই সুন্দর একটা ব্যাগ আসছে এই লুজ বাটনের সব কিছু থাকবে এটার মধ্যে দেওয়া এই যে ব্যাগের ডিজাইনের মতো আপনি এলবি প্রিন্ট করা থাকবে প্রত্যেকটা রাঙা জি পারে থাকবে প্রাইস দিব অনলি এক হাজার টাকা বক্স সহ পেয়ে যাবেন এক হাজার টাকা এই যে দুইটা কালার হবে প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা বক্স সহ পেয়ে যাবেন এক টাকা আশা করছি ভালো লেগেছে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ফাহিমা ব্যাগ কালেকশন থেকে ওনাদের কিন্তু অফার চলছে অগাস্টের পনেরো তারিখ পর্যন্ত অফার চলবে দুটো ব্যাগ নিলে ডেলিভারি চার্জ আপনারা ফ্রি পাবেন সারা বাংলাদেশে আল্লাহ হাফেজ